ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে হিন্দু ধর্মের সকল বাড়িতেই গঙ্গার পবিত্র জল অবশ্যই রয়েছে এবং অনেক ভক্ত অবশ্যই মহাকুম্ভের প্রয়াগরাজ থেকে ত্রিবেণী নদীর সঙ্গমের এই জলটি আপনারা অবশ্যই নিয়ে এসেছেন। যারা বাড়িতে ত্রিবেণী নদীর জল নিয়ে আনতে পারেননি বা এনেছেন তারা অবশ্যই মনে রাখবেন, বা যাদের বাড়িতে গঙ্গা জল অর্থাৎ পবিত্র জলটি রয়েছে তারা অবশ্যই শ্রবণ করবেন। এই জল আপনাদের পরিবারের সংসারে সুখ সমৃদ্ধি ভরিয়ে আনতে পারে। মাত্র এই ছোট্ট ক্রিয়াকলাপটি করবে। অবশ্যই মনে রাখবেন, প্রতিদিন তুলসী তলায় জল দেওয়ার আগে অবশ্যই এই ছোট্ট ক্রিয়াকলাপটি আপনাকে তুলসী তলায় অবশ্যই করতে হবে। আর যে সকল ভক্তরা মহাকুম্ভের ত্রিবেণী নদীর সঙ্গমের জল বাড়িতে নিয়ে এসেছেন তারা অবশ্যই কোন জায়গায় এই জলটি রাখতে হবে তা অবশ্যই আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। কথিত আছে যে মহাকুম্ভ গিয়ে সেখান থেকে যদি আপনি সেখানকার পবিত্র জল বাড়িতে নিয়ে এসে রাখেন তাহলে কিন্তু আপনার জীবনে সফলতা আসবে। আর কোনো ভক্ত যদি না পারেন, অর্থাৎ মহাকুম্ভে যেতে না পেরেছেন, অর্থাৎ সেখানে পবিত্র জলটি না নিয়ে আনতে পারেন, তাহলে অবশ্যই যে কোনো দিনে আপনারা গঙ্গা থেকে অবশ্যই পবিত্র জলটি নিয়ে এসে আপনারা তুলসী তলায় এইভাবে অবশ্যই জল ঢেলে দেবেন। দেখবেন প্রতিদিন এই নিয়মভাবে যদি আপনারা তুলসী তলায় জল অর্পণ করতে পারেন তাহলে আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি ভরে থাকবে, জীবনে ইতিবাচক শক্তি প্রবেশ করবে। আর অবশ্যই মনে রাখবেন, এই জলটি আপনারা এনে কোথায় রাখবেন তা অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয়টি রয়েছে। অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। অনেক ভক্ত যারা ত্রিবেণী থেকে আনা গঙ্গা জল কোথায় রেখেছেন বা কোথায় রাখবেন তা নিয়ে অনেকের প্রশ্ন রয়েছে। আবার যে সকল ভক্তরা ত্রিবেণী থেকে জল নিয়ে আনতে পারেননি তারা অবশ্যই জানবেন যে পবিত্র গঙ্গা নদীর জল আপনারা বাড়িতে এনে কোথায় রাখবেন। অবশ্যই আপনারা গঙ্গা জল আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে রাখতে পারেন, অর্থাৎ মহাকুম্ভ অর্থাৎ ত্রিবেণী নদীর জল এবং গঙ্গা নদীর জল অবশ্যই আপনারা বাড়ির উত্তর পূর্ব দিকে অবশ্যই রাখবেন। প্রতিদিন অবশ্যই বাড়িতে এই পবিত্র জল এনে আপনি সারা ঘরে ছিটিয়ে দিতে পারেন। এতে আপনার বাড়ি থেকে নেতিবাচক কথা শক্তি দূর হবে, প্রবেশ করবে ইতিবাচক শক্তি, এমনকি আপনার পরিবার সকল ব্যক্তি সুখে থাকবে।
আর অবশ্যই এই জল অর্পণ করার আগে অবশ্যই ক্রিয়াকলাপগুলো আপনাকে করতে হবে। এই জল সর্বদা পরিষ্কার জায়গায় রাখবেন, সেই সঙ্গে পরিষ্কার পাত্রে রাখবেন, কোথাও যাতে নোংরা বা আবর্জনা না থাকে সেই বিষয়ে আপনাকে মনে রাখতে হবে। অবশ্যই তুলসী গাছ সকল হিন্দুর বাড়িতে তুলসী গাছ স্থাপন করা হয়। আপনারা ত্রিবেণী নদীর জল এনে অবশ্যই প্রত্যেক দিন যদি পারেন তাহলে অবশ্যই আপনারা এইভাবে জল অর্পণ করবেন। আর কবে জল অর্পণ করবেন না তুলসীতলায় সেই বিষয়টিও আপনাদের সাথে তুলে ধরা হবে। বিশেষ আচার মেনে তুলসী পুজো করা হয়ে থাকে প্রতিদিন। এতে শুধু দেবী লক্ষ্মীকে খুশি হয় তা নয়, বিশ্বশ্রেষ্ঠ বিষ্ণুদেবের আশীর্বাদ করে থাকে। তাই নিয়ম মেনে তুলসী পুজো আপনাদের করা উচিত এবং তুলসীকে জল অর্পণ করা উচিত, এতে শুভ ফল পেতে পারেন আপনারা। তাই অবশ্যই নিয়মিত সকাল সন্ধ্যা অবশ্যই যে জল অর্থাৎ মহাকুম্ভের প্রয়াগরাজের ত্রিবেণী নদীর জল এনেছেন বা গঙ্গা জল যদি আপনারা নিয়ে এনেছেন, সেই জল এবং দুধ নিবেদন করে প্রতিদিন তুলসী পুজো করতে হবে। যেহেতু হিন্দু ধর্মে তুলসীকে দেবী হিসেবে পুজো করা হয়, হিন্দু ধর্মের তুলসীকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়েছে। এমনকি মনে করা হয় ভক্তরা যদি এই পবিত্র নদীর জল দিয়ে নিষ্ঠা ও ভক্তি ভরে দেবী তুলসীর পুজো করে থাকেন তাহলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সারা জীবন সমস্যা মুক্তি হতে পারেন, দূর হতে পারে অর্থ কষ্ট, বৈবাহিক সমস্যাও। নিয়ম মতে তুলসী গাছ সকল হিন্দুদের বাড়িতে তুলসী গাছ স্থাপন করা হয়। বিশেষ আচার মেনে তুলসী পুজো করা হয়ে থাকে। এতে শুধু দেবী লক্ষ্মীকেই খুশি হন না, বিশ্বশ্রেষ্ঠ বিষ্ণু দেবের আশীর্বাদ করে থাকেন। তা অবশ্যই আপনারা নিয়ম মেনে প্রতিদিন অবশ্যই তুলসী গাছে গঙ্গা জল বা ত্রিবেণী নদীর জল অবশ্যই অর্পণ করবেন। দেখবেন এতে পরিবারের শুভ ফল পাবেন, বাড়িতে সর্বদা ইতিবাচক শক্তি ভরে থাকবে, সংসারে কোনো ধরনের অশান্তি, কলহ, দুর্ভিক্ষ, বিবাদ কিছুই দেখা দেবে না। যদি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে আপনারা মহাকুম্ভের প্রয়াগরাজের ত্রিবেণী নদীর জল যদি এনে বাড়িতে প্রত্যেক দিন নিয়মিতভাবে ছেটাতে পারেন এবং অবশ্যই যে সকল ভক্তরা নিয়ে আনতে পারেননি তারা যদি অবশ্যই গঙ্গা জল বাড়ির কোনায় প্রত্যেক দিন বাড়িতে ছেটাতে পারে তাহলে অবশ্যই সেই বাড়িতে ইতিবাচক শক্তির আদান থাকবে, অর্থাৎ শ্রী বিষ্ণু এবং শ্রী মা লক্ষ্মীর কৃপা বর্ষিত পড়বে সেই পরিবারের ওপর। প্রথমত আপনাকে মনে রাখতে হবে কোন কোন দিন জল নিবেদন করা উচিত নয়। ভুল করেও রবিবার ও ekadashi র দিন কখনো তুলসী গাছে জল দেবেন না, তুলসী পাতা ছিঁড়ে ফেলা উচিত নয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে তুলসী দেবী এই তিথিতে ভগবান বিষ্ণুর জন্য নির্জল উপবাস পালন করে থাকে, তাই অবশ্যই এই দিনে আপনারা গঙ্গা জল কিছুতেই অর্পণ করবেন না। অবশ্যই প্রত্যেক দিন তুলসী পুজো করার সময় এই মন্ত্রটি আপনাদেরকে উচ্চারণ করতে হবে। অবশ্যই মন্ত্রটি আপনাদের সাথে তুলে ধরছি, অবশ্যই তিনবার মন্ত্রটি আপনাদেরকে উচ্চারণ করতে হবে। সেই মন্ত্রটি হচ্ছে বৃন্দায় তুলসী দেব প্রিয়ায়ে কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদায়নী সত্য বৈত্য নমো নমঃ। এই মন্ত্রটি আপনাকে তিনবার জপ করে রোজ তুলসী পুজো করতে হবে। মনে রাখবেন, তুলসী গাছ সবসময় পরিষ্কার জায়গায় রাখা উচিত। বাস্তুশাস্ত্রে তুলসী গাছ রাখার জন্য পূর্ব দিককে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। বাস্তুমতে পূর্ব দিককে ইতিবাচকতার দিক বলে মনে করা হয়। মনে রাখবেন যে তুলসীকে সবসময় সকাল ও সূর্যাস্তের আগে জল দেওয়া উচিত। তুলসী গাছের সবসময় যত্ন নেবেন। অবশ্যই বিষয়টি আপনাদেরকে সকলেই মনে রাখতে হবে। তুলসী গাছে গঙ্গা জল অর্পণ করবেন, তা সকালে ও সূর্যাস্তের আগে জল দেওয়া উচিত। কখনো অন্ধকার বা অন্ধকারের আলোয় আপনারা তুলসী গাছে জল অর্পণ করবেন না। বাস্তু বিশেষজ্ঞরা তুলসী পুজোর কিছু বিশেষ নিয়মের কথা বলা হয়েছে। কথিত আছে যে নিয়মগুলো মেনে তুলসীর পুজো করলে মা লক্ষ্মী অত্যন্ত খুশি হয়। সকালে স্নান করার পরেই তুলসী গাছে জল নিবেদন করবেন। এর সাথে এটাও বলা রয়েছে যে তুলসীকে জল দেওয়ার আগে কোনো কিছু খাওয়া উচিত নয়। আর যদি পারেন তাহলে অবশ্যই তুলসীকে গঙ্গা জল দেওয়ার সময় এমন কাপড় পরুন যাতে কোনো সেলাই করা হয়নি। জ্যোতিষশাস্ত্র অনুসারে তুলসী গাছে শুধু জল দেওয়া যথেষ্ট নয়, অবশ্যই গঙ্গা জল দেওয়ার আগে অবশ্যই গঙ্গা জল দিলে হবে না। আপনাকে তুলসীকে গঙ্গা জল নিবেদনের সময় যদি মন্ত্রটি জপ করা হয় তাহলে দেবী লক্ষ্মী দ্রুত প্রসন্ন হবে। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই মন্ত্রটি 11 বা 21 বার জপ করতে হবে। এই মন্ত্রটি জপ করলেই ঘরে সুখ সমৃদ্ধি ভরে থাকবে। অবশ্যই গঙ্গা জল দেওয়ার সময় অবশ্যই গঙ্গা বা ত্রিবেণী নদীর জল অর্পণ করার আগে অবশ্যই এই মন্ত্রটি 11 বা 21 বার আপনাকে জপ করতে হবে। তুলসী মন্ত্রটি হচ্ছে ওম সুভদ্রায় নমঃ, ওম সুভদ্রায় নমঃ, ওম সুভদ্রায় নমঃ। এই মন্ত্রটি আপনারা অবশ্যই 11 বার জপ করবেন। সপ্তাহে 7 দিনের মধ্যে একদিন আপনারা কিছুতেই তুলসী গাছে জল দেবেন না। যে দিনটি আপনাদের সাথে তুলে ধরেছিলাম সেদিনটি হচ্ছে রবিবার। কেন রবিবার তুলসী গাছে জল দেবেন না? রোজ সকালে স্নান সেরে তুলসী গাছে জল দেওয়ার নির্দেশ রয়েছে শাস্ত্রে, কিন্তু রবিবার এবং ekadashi র ভুলেও তুলসী গাছে জল দেওয়া ঠিক নয়। কারণ প্রতি রবিবার তুলসী দেবী তার স্বামী নারায়ণের জন্য নির্জল উপবাস রাখেন। তাই এদিন তুলসী গাছে জল দিলে তার উপবাস ভঙ্গ হয়ে যায়। তুলসী দেবীর ব্রত ভঙ্গ হলে রুষ্ট হন মা লক্ষ্মী। মনে করা হয় রবিবার তুলসী গাছে জল দিলে লক্ষ্মী দেবীর রোষে বাড়িতে নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়ে। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। এই ত্রিবেণী বা গঙ্গা নদীর জল আপনারা কোনো মতে রবিবার এবং ekadashi র দিন কিছুতেই অর্পণ করবেন না, নইলে এর বিপরীতটা হতে পারে আপনার পরিবারে। তুলসী গাছকে যখন আপনারা গঙ্গা জল অর্পণ করবেন তা কয়েকটি বিষয় মনে রাখতে হবে। তুলসী গাছে অতিরিক্ত গঙ্গা জল দেওয়া উচিত নয়, এতে করে তুলসী গাছের শিকড় পচে যায়। এই কারণে তুলসী গাছ শুকিয়ে যেতে পারে। এমনটা বিশ্বাস করা হয় যে ঘরে তুলসী গাছ শুকিয়ে যাওয়া অশুভ, এতে জীবনে দরিদ্রতা বাড়তে পারে। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। আর অবশ্যই বাড়িতে যখন আপনারা পুজো অর্চনা করবেন, অবশ্যই গঙ্গা জল এবং তুলসী পাতা যোগ করে আপনারা পুজো অর্চনা করবেন। কেন করবেন? ভগবান প্রসাদ যাকে চরণামৃত বলা হয়, তাতে তুলসীর পাতা ছাড়া অসম্পূর্ণ। পুজোয় গঙ্গা জল তুলসী পাতা দেওয়া তার আসল কারণটা অবশ্যই আপনাদেরকে জেনে রাখতে হবে। হিন্দু ধর্মে বিশ্বাস অনুযায়ী তুলসী পাতা হলো অত্যন্ত পবিত্র এবং শুভ একটি জিনিস। মনে করা হয় যে বাড়িতে তুলসী গাছ রয়েছে সেই বাড়িতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই বর্ষিত পড়বে। পাশাপাশি স্বয়ং বিষ্ণুকে পূর্ণ আশীর্বাদ পাওয়া যায়। হিন্দু মতে তামা বা পিতলের কোনো পাত্রের মধ্যে জল দিয়ে তাতে গঙ্গা জল এবং তুলসী পাতা দেওয়া হলে সেই জল অমৃতের মতো বিশুদ্ধ এবং পবিত্র হয়। ভগবান বিষ্ণুর পূর্ণ অবতার হলেন শ্রীকৃষ্ণ। তার সবচেয়ে প্রিয় হলো তুলসী মাতা। তাই ভোগে পঞ্চামৃত ও গঙ্গা জল ও তুলসী পাতা দেওয়া হয়। এই কারণে তুলসী পাতাকে চরণামৃতের জন্য রাখা হয়। তো অবশ্যই আপনারা জানলেন যে কিভাবে কি কাজটি করবেন, কিভাবে এই ত্রিবেণী নদীর জল বা গঙ্গা জলটি আপনারা তুলসী তলায় অর্পণ করবেন। যেহেতু হিন্দু ধর্মের তুলসীকে মায়ের সমমর্যাদা দেওয়া হয়, সনাতন ধর্মে তুলসীর মহিমা অপরিসীমা। পুজোর থালা ও প্রসাদে তুলসী পাতাকে স্থান দেওয়া রয়েছে। তাই অবশ্যই এই গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের সাথে তুলে ধরলাম। তো অবশ্যই যে সকল ভক্তরা মহাকুম্ভের অর্থাৎ প্রয়াগরাজের ত্রিবেণী নদীর জল এনেছেন তারা অবশ্যই এই নিয়মে জল অর্পণ করবেন এবং এই জায়গায় জলটি রাখবেন। আর যারা প্রয়াগরাজের বা মহাকুম্ভর জল আনতে পারেনি তারা অবশ্যই পবিত্র গঙ্গা নদীর জল অবশ্যই নিয়ে এনে আপনারা প্রতিদিন অর্থাৎ রবিবার এবং ekadashi বাদ দিয়ে আপনারা প্রতিদিন অবশ্যই তুলসী তলায় এইভাবে জল অর্পণ করবেন। দেখবেন পরিবারে সকলের দুঃখ দূর হয়ে একটি সুন্দর দিনের আগমন হয়েছে এবং সর্বদা আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি ভরে থাকবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী তুলসী মাতার জয় বা জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।